BPL দেখতে যাচ্ছেন, তবে ওয়েট, ভিডিওটি আপনার জন্য। বিপিএল দেখতে গিয়ে আপনিও জিতে নিতে পারেন নতুন একটা বাইক। বিপিএল দর্শকদের সুখবর দিয়ে একই বললেন ক্রীড়া মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল মানেই বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিনোদন প্রিমিয়ার লিগ। এখানে আলোচনার থেকেই সমালোচনা হয় বেশি। তবে এবারের বিপিএলটা ভিন্ন মাত্রায় নিয়ে যাবেন বলেই আশাবাদী বোর্ড কর্তারা। তবে এর কতটুকু কাজের কাজ করতে পারবেন সেটা এখন দেখার পালা। রাত পোহালেই শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। দিনভর টিকিটের জন্য হন্যে হয়ে ঘুরছেন ক্রিকেট ভক্তরা। অপেক্ষায় আছেন একটিবারের জন্য হলেও বিদেশি তারকাদের সরাসরি দেখবেন। তবে এই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে 30শে ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল। তবে এবার বিপিএল এ ভক্তদের জন্য থাকছে একটু বাড়তি সুবিধা। সেই ভিন্ন কিছুর মাঝে বিনামূল্যের পানি পানের বুথ করার চেষ্টায় ছিল বিসিবি। এবার দর্শকদের জন্য এলো বড় কিছু একটা সুখবর। চলমান বিপিএল এ আসরে প্রতিটি ম্যাচেই থাকছেন বাইক জেতার বড় সুযোগ। বাংলাদেশ ক্রিকেটের অফিসিয়াল ফেসবুক পেজে এমনটাই ঘোষণা নিশ্চিত করেছেন। এবারের লিগে যে কয়টি দর্শক খেলা দেখতে যাবেন তাদের জন্য থাকবে বাইক জেতার সুযোগ। দর্শকদের মাঝে র্যাফেল ড্রোর মাধ্যমে সৌভাগ্য বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে এই বাইক। এ বিষয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এতে ভক্তরা বিপিএল মুখী হবে, দর্শক কানায় কানায় পূর্ণ হবে মাঠে, যার ফলে ভক্তদের এমন বাইক উপহার দেওয়ার বিষয়টি আমরা তুলে ধরেছি। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারাও কি দেখতে যাচ্ছেন বিপিএল? আর আপনি যদি দেখতে যেয়ে থাকেন, আপনিও হতে পারেন সেই ভাগ্যবান বিজয়ী, জিতে নিতে পারেন নতুন একটা বাইক।